নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেটি হলো ধারণার বশে, অনুমানের বশে যখন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা যাচ্ছে না, দুর্নীতিকে ইচ্ছাকৃতভাবে চরম পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, তথ্যকে যখন কি করা হচ্ছে, গোপন করা হচ্ছে যাতে করে দুর্নীতির শিখরে পৌঁছানো না যায়, এমনতর একটা পরিবেশ তৈরি করা হচ্ছে। তার ফলে বেশ কিছু ছেলে মেয়ে সারা দিন রাত পড়াশোনা করে কষ্ট করে চাকরি পেয়ে তাদের চাকরিটা চলে যাচ্ছে, হতাশায় একটার পর একটা প্রাণ চলে যাচ্ছে। এমনতর পরিবেশ পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ আপনাদের সামনে রাখতে চলেছে। আপনারা মতামত দেবেন এবং যদি একমত হন লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যে বিচার ব্যবস্থা আরও শক্তিশালী হওয়া কি উচিত নয় বিচার ব্যবস্থাকে? কারণ দুর্নীতির বিরুদ্ধে যদি কড়া পদক্ষেপ নিতেই হয় তাহলে কি একমাত্র সমাধান যোগ্য অযোগ্য সবার চাকরি বাতিল করে দেওয়া? আর বাতিল করে দিয়ে দেওয়ার পর লাভবান কে হয়েছে, কারা হয়েছে? যারা দুর্নীতি করলো তাদের কি আদতে কিছু হলো? না যারা নির্দোষ, যারা নিরপরাধ তারা শাস্তি পেল? এই জায়গাটা আপনারা সকলে মতামত দেবেন। আর যারা মামলা করেছিল তারাই বা এই মামলা থেকে কি পেল? দিনের পর দিন কোটি কোটি টাকা খরচ করার পর এই মামলা থেকে তাদের কি লাভ হলো? তারা তো কি করেছিল, অরিজিনাল দুর্নীতিটাকে সামনে তুলে ধরে নিজেদের চাকরিটা চেয়েছিল এবং তারাও তো অধিকাংশ ক্ষেত্রে যোগ্য ছিল।
কিন্তু তারপরেও তারাও চাকরিটা পেল না। আবার অধিকাংশ নিরপরাধ যোগ্য ছেলে মেয়ের চাকরি চলে গেল। এক্ষেত্রে কোনো আইনজীবীকে দোষারোপ করা কি কতটা ঠিক, এটাও কিন্তু যুক্তির মধ্যে আসা উচিত। কারণ যারা পিটিশনার তাদের আইনজীবীরা একটা স্ট্যান্ড পয়েন্ট নেবে, ইন সার্ভিসদের আইনজীবীরা একটা স্ট্যান্ড পয়েন্ট নেবে, পিটিশনারদের আইনজীবীদের প্রাথমিক স্ট্যান্ড পয়েন্ট ছিল নিশ্চয়ই পিটিশনারদের চাকরি করে দেওয়া সিঙ্গেল বেঞ্চ পর্যন্ত, কিন্তু সেই জায়গা সেই জায়গায় যখন অযোগ্যদেরকে বাতিল করে যোগ্যদের চাকরির ব্যবস্থা সিঙ্গেল বেঞ্চ করেছিল, তখন কিন্তু কমিশন আস্তে আস্তে করে ডিভিশন বেঞ্চ এবং সেটা কোথায় নিয়ে গেল, সুপ্রিম কোর্টে নিয়ে গেল। পরবর্তী ক্ষেত্রে দেখা গেল এই মামলার জটিলতা বেড়ে গেল, অযোগ্যদের তো পরীক্ষা দেওয়া বন্ধ হলো এবং চিরতরে সমস্যা পেকে গেল, কিন্তু যোগ্যদেরও অবস্থা খারাপ হয়ে গেল। সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে যদি মেনে নেওয়া হতো তাহলে কিন্তু এই অযোগ্যদেরকেও আজকে বিভিন্ন জায়গায় ঢুকিয়ে দেওয়া যেত এবং যোগ্যদের চাকরিটাও কিন্তু বেঁচে যেত। সেটা কমিশন বা রাজ্য সরকার প্রাথমিক ক্ষেত্রে ভুল করেছে। এরপরে বলি, বিচার ব্যবস্থার মনে হচ্ছে যেন কোথাও শক্তিশালী হওয়ার প্রয়োজন চলে এসেছে। শক্তিশালীটা কোথায়? মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা তিনি যে পদক্ষেপ গ্রহণ করেছে সেই পদক্ষেপটা অত্যন্ত জরুরি, যেটা রাজ্য সরকারের কোষাগারে টান দেবে। কীরকম? ভাই দুর্নীতি করেছো তুমি, তো দুর্নীতি যখন করেছো তাহলে হয় আমি সব প্যানেল উড়িয়ে দেব, আর না হলে যারা অ্যালিগেশনটা এনেছে তারা কত নম্বর পেয়েছে সেটা ফ্যাক্টর নয়, তাদের তো ক্রাইটেরিয়া ঠিকঠাক রয়েছে। মনে রাখবেন, এখানে যোগ্য অযোগ্যের প্রশ্ন আসাই উচিত নয়। কীরকম? যারা পরীক্ষায় বসছে এসএসসি পরীক্ষায় তারা সবাই যোগ্য, কারণ ক্রাইটেরিয়া হচ্ছে এম এ বিএড, অর্থাৎ প্রতি প্রত্যেকেরই ক্রাইটেরিয়া ফিফটি পার্সেন্ট রেজাল্ট এবং এম এ বিএড সকলেই রয়েছে, অর্থাৎ সকলেই ক্লাসরুমে গিয়ে পড়াতে পারবে, এরকম ক্রাইটেরিয়া প্রায় রয়েছে। এরপর পরীক্ষায় কে কত নম্বর পেল, সবাই কি তো আর প্রতিযোগিতামূলক পরীক্ষায় নির্দিষ্ট ভ্যাকেন্সিতে নিয়োগ করা সম্ভব নয়, তার জন্য একটা পরীক্ষা নেওয়া হচ্ছে। তাহলে সেই পরীক্ষাতে কে পিছনের দরজা দিয়ে ঢুকছে আর কে অরিজিনালভাবে ঢুকছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। কিন্তু যারা পরীক্ষা দিচ্ছে তারা সকলেই যোগ্য। এরপর মুশকিল হচ্ছে যখন কমিশন দুর্নীতির যোগ্য অযোগ্য লিস্ট দিচ্ছে না, দুর্নীতিকে যখন আড়াল করার চেষ্টা করছে, যখন বিচার ব্যবস্থা বুঝতে পারছে, তখন সেই জায়গায় দাঁড়িয়ে যারা অ্যালিগেশনটা এনেছে, যারা দুর্নীতিটাকে কি করেছে সমাজের সামনে তুলে ধরার চেষ্টা করেছে এবং দুর্নীতি হয়েছে বলেই তারা কিন্তু আজকে দিনের পর দিন আন্দোলন করেছে, গান্ধী মূর্তি মাতঙ্গিনী মূর্তি পাদদেশে বসে রয়েছে চাকরিটা পাওয়ার জন্য, তাদের জন্য বিচারপতি বা কোর্টের পর্যবেক্ষণ করা উচিত এবং মানবিকতার দিকটা মনে রাখা উচিত। কেন না, যেহেতু দুর্নীতিকে জটিল করে দেওয়া হচ্ছে, আর সেই জটিল করে দেওয়ার পরিপ্রেক্ষিতেই একদল নিরপরাধ ব্যক্তি, কেউ কি বলতে পারবেন এই উনিশ হাজার যে যোগ্য ক্যান্ডিডেট রয়েছে তাদের মধ্যে বলা হচ্ছে নাকি অযোগ্য রয়েছে? ঠিক আছে, আমি ধরে নিলাম অযোগ্য রয়েছে, পাঁচ হাজার অযোগ্য রয়েছে, তাহলে এই উনিশ হাজারের মধ্যে পাঁচ হাজার যদি অযোগ্য হয় তাহলে চার হাজার চোদ্দো হাজার এখনও তো যোগ্য ক্যান্ডিডেট রয়েছে। সেই যোগ্য ক্যান্ডিডেট যারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, তারা তিন তারা তো নিরপরাধ। আজকে শুধু চোদ্দো হাজার নয়, এই চোদ্দো হাজারের সঙ্গে তাদের পরিবার জড়িত আছে, মিনিমাম এক একটা শিক্ষকের সাথে দশজন করে জড়িত আছে। ভাবুন একবার, তাহলে কতজন মানুষ এফেক্টেড। তার একজন শিক্ষক বা একজন শিক্ষিকার নিজের পরিবার, শ্বশুরবাড়ির পরিবার এবং তার আত্মীয় পরিজন সকলেই কিন্তু নির্ভর করে এবং পাড়া প্রতিবেশী সর্বত্রভাবে একজন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর প্রতি কি নির্ভর করে বেঁচে থাকে। তাহলে এই জায়গায় একজন নিরপরাধ ব্যক্তি যদি শাস্তি পেয়ে যায়, তাহলে তো মানসিক টেনশনে সুবল সরেন মহাশয়ের মতো অবস্থা প্রতি প্রত্যেকের হবে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে যখন দুর্নীতি হয়েছে এটা প্রমাণিত, তাহলে যদি যোগ্য অযোগ্য বিচার করা যাচ্ছে তাহলে ভালো কথা, আর যদি না যাচ্ছে তাহলে ভাই তুমি যখন যোগ্য অযোগ্যের লিস্ট দেবে না, তাহলে যাদেরকে অযোগ্য বলা হচ্ছে তাদের প্রতি যদি ব্যবস্থা নেবে ভালো, নাও, আর না হলে যাদেরকে অনুমানের ভিত্তিতে বাতিল করা হবে তাদেরকে শুধু শুধু বাতিল করে লাভ কি? আজকে সুপ্রিম কোর্ট বলছে কি ম্যাক্সিমাম ফেসিলিটি দিয়ে এই আনটেন্টদের নিয়োগ করতে হবে। তো ম্যাক্সিমাম ফেসিলিটি দিয়ে যদি নিয়োগ করতে হয় তাহলে ম্যাক্সিমাম ফেসিলিটিটা কি ওই নতুন ছাত্রছাত্রীদের সাথে মিশিয়ে দেওয়া? জানি না। দশ নম্বর দিয়ে দেওয়া? জানি না। আরও কত কি মামলা হবে জানি না।
কারণ দু হাজার ষোলোর ছেলেমেয়েদের যদি আলাদা পরীক্ষা হয়, আবার নতুনদের যদি আলাদা পরীক্ষা হয়, এরকমই একটা হওয়ার কিন্তু সম্ভাবনা শোনা যাচ্ছে। এবার ধরে নিন দু হাজার ষোলোর যারা ক্যান্ডিডেট তাদের মধ্য থেকেই নিয়োগ শুরু হলো, অযোগ্য অলরেডি বাতিল হয়ে গেছে। এবারে যোগ্যদেরকে ম্যাক্সিমাম ফেসিলিটি দিয়ে যদি নিয়োগ করতে হয়, তাহলে তাদেরকে বাতিল করে কি লাভ হলো? কারণ তাদেরকেই যদি কি হয় যে ইন্টারভিউ ইন্টারভিউয়ে নম্বর দেওয়া হয়, এক্সট্রা ফেসিলিটি দেওয়া হয়, সব কিছু ফেসিলিটি দেওয়া হবে এবং তারা পরীক্ষা বসবে, তারা বিভিন্ন স্কুলে বসবে, দশ বছর ধরে চাকরি করেছে এবং সেই চাকরির পরিপ্রেক্ষিতে প্রত্যেক স্কুলের স্টাফেদের সাথে খুব সম্পর্ক মধুর রয়েছে। তাহলে এত কিছুর পর তারা যখন এত দিন চাকরি করেছে, তাদেরকে পরীক্ষা না বসতে পারলেই ভালো হতো। এবং আজকে যখন পরীক্ষা দিতেই হবে তখন তারাই তো চাকরিটা পাবে, বেশিরভাগ ক্ষেত্রে তারাই তো চাকরিটা পাবে। তাহলে তাদেরকে এত মানসিক যন্ত্রণা দেওয়ার মূল কারণটা কি? কিন্তু তার ফলে সমস্যাটা কাদের বাড়লো? সমস্যাটা বাড়লো কিন্তু ওয়েটিংদের। যারা যোগ্য ওয়েটিং ছিল, চাকরিটা তাদের পাওয়ার কথা ছিল, কিন্তু তারা কি চাকরিটা পাবে? তারা কি এক্সপিরিয়েন্সের নম্বরটা পাবে? Not call verification কি এক্সপিরিয়েন্সের নম্বরটা পাবে? পাবে না তো। তাহলে কি ছিল না, ওই অযোগ্যদের জায়গায় যোগ্যদেরকে কি, যারা ওয়েটিং ছিল, ওয়েটিংদের মধ্যে যারা গুরুত্বপূর্ণ ক্যান্ডিডেট ছিল তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়, ব্যাস সমস্যা মিটে যেত। যখন যারা মামলা করেছে, যারা দুর্নীতিটাকে সামনে তুলে এনেছে, তো তুমি তাদেরকে চাকরি দাও। কেন দুর্নীতি করেছিলে? তোমাকে কে দুর্নীতি করতে বলেছিল? আর যারা করেছিল তাদের চাকরিগুলো আগে কারা উচিত, কারা কারা এই সময় সেই জায়গায় ছিল, তারা যেন তাদের সমস্ত কিছু সিজ করা উচিত এবং সম্পূর্ণরূপেই তাদের প্রতি কড়া ব্যবস্থা নেওয়া উচিত ছিল। কিন্তু কোর্ট যদি তাদের প্রতি ব্যবস্থা না নেয় না নেয় তাহলে এটা তো দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে যারা মামলা করেছে, সেটা বত্রিশ হাজারের মামলা হতে পারে, যারা আপার প্রাইমারিতে রয়েছে তারা হতে পারে, যারা ছাব্বিশ হাজারের ক্ষেত্রে রয়েছে তারা হতে পারে, যারা দুর্নীতিটা প্রমাণ করেছে তারা কেউ সমাজসেবক নয়, যারা দিনের পর দিন ধর্নাতলায় বসে আছে তারা কেউ সমাজসেবক নয়, তারা গাঁটের কড়ি খরচ করে নিজেরা নিজেদের চাকরিটা পাওয়ার জন্য মামলাটা করেছে। তো তাহলে দুর্নীতি যখন প্রমাণ হয়েছে, তাহলে ভাই তাদের কেন ব্যবস্থা হবে না? আর তাদের যদি ব্যবস্থা হয়, এই যদি বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে পিটিশনারদের চাকরির ব্যবস্থা হয়, দশ পনেরো হাজার ছেলে মেয়েকে দিতে হবে, দশ পনেরো হাজার ছেলে মেয়েকে দিতে হবে। ছাব্বিশ হাজারের ক্ষেত্রেও কি আর দশ হাজার পনেরো হাজার ছেলেকে দিতে হবে, আপার প্রাইমারির ক্ষেত্রেও দিতে হবে। এই জায়গাগুলো যখন দিতে হবে না, দু হাজার নয়ের মডেল প্রতিষ্ঠিত হবে না। মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা যেটা বলেছিলেন যে দুর্নীতি করেছো চাকরি দাও। আজকে ওএমআর সিট চ্যালেঞ্জ মামলা দু হাজার চোদ্দো, এখানে সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দিয়ে তিনি যে জাজমেন্টটা দিয়ে গেছে এই দু হাজার চোদ্দো O M R sheet Shantanu Seat and others মামলাতে, এই মামলা বত্রিশ হাজারের মামলার থেকেও ভয়ঙ্কর মামলা। এইটা কে দিয়ে গেছে? মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা। দেব দু হাজার চোদ্দো টেট উড়িয়ে, আর না হলে পিটিশনারদের চাকরি দাও। ভাবুন, এই মানসিকতা যতক্ষণ না নেবেন ততক্ষণ কিন্তু সরকার ভাব।